আপু আপু, সামনে তো আমার বার্থডে, তুমি আমাকে কি গিফট দিবা? তোর জানি কবে জন্মদিন? কেন 29শে ফেব্রুয়ারিতে? এই বছর কোনো 29শে ফেব্রুয়ারি না, যা এখান থেকে 4 বছর পরে আইস। হ্যালো হ্যালো সুমাইরা, সামনে আমার বার্থডে আসতেছে, তুই কিন্তু অবশ্যই আমার বার্থডেতে আসিস। তুই আমার কোন বান্ধবীটা জানি? ও হ্যাঁ, মনে পড়েছে, তুই আমার ওই বান্ধবীটা না যার 4 বছর পর পর বার্থডে আছে, 4 বছর পর পর আমি দাওয়াত খাই। তোমরা জানো নাকি জানো না, আমার বয়স মাত্র 30 বছর, আমি অনেক ইয়াং। আমার বয়স 44, না না 44, না না 24 বছর। আচ্ছা ঠিক আছে, আর তোর বয়স? আমার তো মাত্র 7 বছর, আমার 4 বছর পর পর বার্থডে আসে তাই। আচ্ছা বান্ধবী, একটা কথা শুন। কি দোষ বল? তোর বার্থডে তো 29শে ফেব্রুয়ারিতে, স্পেশাল একটা দিন। আমি একটা মুভি দেখছিলাম, ওই মুভিটির ডাইনিটা না 29শে ফেব্রুয়ারিতে বার্থডে। ডাইনিটার চুল না সাপের মতন ডেউ ডেউ হয়ে যায়, আর চোখগুলা গোল হয়ে যায়, আর কালো হয়ে যায়। আচ্ছা তোরও কি এরকম হয়? সাপের মতন চুলগুলো হয়ে যায়, চোখগুলা গোল গোল হয়ে যায়, চোখগুলা কালো হয়ে যায়? না মানে তোরে ডাইনি বলতেছি না, তোর তো 29শে ফেব্রুয়ারিতে জন্মদিন, তোর কি এরকম হয় বলতেছি। বান্ধবী, আমার 29শে ফেব্রুয়ারিতে কেন বার্থডে? আরে বান্ধবী, তোমার বার্থডে তো স্পেশাল, তোমার সাথে কি তুলনা আছে? আমার বার্থডে কি 4 বছর পর পর আসে? এই জন্যই তো তুমি স্পেশাল, এই জন্যই তো তোমার সাথে আমি বন্ধু করেছি।
আচ্ছা ঠিক আছে।